হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাধারণত দেখা যায় টিকটক অ্যাকাউন্ট থেকে কোনো ভিডিও ডিলিট করলে অটোমেটিক টিকটক অ্যাকাউন্ট থেকে লাইকস রিমুভ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোন প্রসেসটি ফলো করলে আপনাদের টিকটক অ্যাকাউন্ট থেকে লাইকস রিমুভ হবে না। সুতরাং ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা যেই ভিডিওটি ডিলিট করতে চাচ্ছেন, আপনাদের টিকটক অ্যাকাউন্ট থেকে যেই ভিডিওটি ডিলিট করতে চাচ্ছেন সেই ভিডিওর ওপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন 3 ডট শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। 3 ডটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সাইডে স্ক্রল করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটি অপশন রয়েছে। আপনারা এই অপশনে ক্লিক করবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। প্রাইভেসি সেটিংস নামে এই অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে এভরিওয়ান। আপনারা যদি এভরিওয়ান এই অপশনটি সিলেক্ট করে রাখেন, আপনাদের ভিডিওতে যদি এভরিওয়ান এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের টিকটক ভিডিওটি সবাই দেখতে পাবে। আর এখান থেকে যদি ফ্রেন্ডস অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের টিকটক ভিডিওটি শুধুমাত্র আপনাদের বন্ধুরা, মানে আপনাদের ফলোয়ার্সদের মধ্যে আপনি যাদেরকে ফলো ব্যাক করেছেন শুধুমাত্র তারাই আপনাদের টিকটক ভিডিও দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছেন অনলি you এই অপশনটি যদি সিলেক্ট করে রাখেন তাহলে শুধুমাত্র আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি দেখতে পাবেন, সরি শুধুমাত্র আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের ভিডিও দেখতে পাবেন, অন্য কেউ আপনার টিকটক অ্যাকাউন্টের ভিডিও দেখতে পাবে না। মানে আপনার টিকটক ভিডিওটি সম্পূর্ণ প্রাইভেট হয়ে যাবে। তো মূলত এখান থেকে অনলি you এই অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে কি হবে, আপনার টিকটক ভিডিওটি প্রাইভেট হয়ে যাবে এবং আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে কোনো লাইকস রিমুভ হবে না। এখানে যতগুলো লাইক রয়েছে সবগুলো লাইক থেকে যাবে, একটিও লাইক রিমুভ হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট এই অপশানে ক্লিক করে দিলে আপনারা প্রাইভেট ভিডিওটি দেখতে পাবেন। আপনারা যদি ভিডিও ডিলিট না করে প্রাইভেট করে দেন, এতে করে দুইটি ফায়দা হবে। প্রথমত লাইক রিমুভ হবে না এবং দ্বিতীয়টি হলো আপনারা সেই ভিডিওতে ক্লিক করার পরে, প্রাইভেট করা ভিডিওটিতে ক্লিক করার পরে আবারও যে কোনো সময় এখান থেকে 3 ডটে ক্লিক করে দিয়ে আপনারা ভিডিওটি পুনরায় আবার এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেটিংস, এই সেটিংসে চলে গিয়ে জাস্ট এখান থেকে ভিডিওটি এভরিওয়ান বা পাবলিক করতে পারবেন বা এখান থেকে ফ্রেন্ডস অপশনটি সিলেক্ট করে দিতে পারবেন। তো মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।